এখানে দেখতে পাচ্ছ কলাগুলো ঠিক কতটা পেকে গেছে, আর এরকম পাকা কলা খেতে আমি আর আমার বর দুজনের কেউই পছন্দ করি না। তো কলাগুলোকে ফেলে না দিয়ে ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। তো আজকে তোমাদের যেটা বানিয়ে দেখাচ্ছি সেটা কিন্তু খুব হেলদি, আর যারা ডায়েট করছে তারাও কিন্তু নিশ্চিন্তে মাঝে মধ্যে বানিয়ে এটা খেতেই পারবে। তো প্রথমে কলাটাকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে একটু মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সুজি। তো সুজি দেওয়ার পরেও খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ বাটির মতো আটা। ওই যে লাল বাটিটা দেখলে, ওই বাটির হাফ বাটি আমি এখানে আটা দিয়েছি। তোমরা এখানে আটার পরিবর্তে অবশ্যই ময়দা ইউজ করতে পারবে, কিন্তু যেহেতু আমি এটা হেলদি প্রসেসে বানাচ্ছি সেই জন্য ময়দাটা অ্যাভয়েড করলাম। তো আটা দিয়েও সব কিছু আর একবার খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো জ্যাগেরি পাউডার। তোমরা এখানে জ্যাগেরি পাউডারের পরিবর্তে অবশ্যই কিন্তু চিনি দিতে পারবে, কিন্তু ওই যে বললাম যারা ডায়েট করছে তারা এটা খেতে পারবে, তো সেই জন্য আমি জ্যাগেরি পাউডার দিয়েই দেখাচ্ছি। আর আমরাও চিনিটা খাই না, চিনিটাকে অ্যাভয়েডই করি। তো যাই হোক, এখানে আমি 2 চামচের মতো জ্যাগেরি পাউডার দিয়েছি। তো আমি যে কলাটাকে নিয়েছিলাম সেই কলাটা কিন্তু খেতে মিষ্টি ছিল, তো সেই মিষ্টি অনুযায়ী আমি কিন্তু মিষ্টি অ্যাড করেছি। তোমরা যে কলাটা দিয়ে করবে সেই কলার মিষ্টি অনুযায়ী সেখানে মিষ্টি অ্যাড করো। তো ভালো করে মেখে নিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে আমি কড়াইতে সাদা তেল গরম করতে আগের থেকে বসিয়ে দিয়েছিলাম। তো এবার 10-15 মিনিট পর আমি বড়াগুলোকে ভাজতে দিয়ে দেবো। তো দেখা যাক বড়াগুলো কেমন হয়, কারণ আমিও এটা প্রথমবারের জন্যই করছি, কিন্তু শুনেছিলাম এই বড়াটা কিন্তু খেতে ভালো হয়, তো ভাবলাম একবার বানিয়েই দেখি। তো আমি তো এখানে ময়দা দিইনি, আটা দিয়ে করছি, তো দেখি কেমন হয়। তো এইখানে একটা কথা মাথায় রাখবে, যখন এই বড়াগুলো ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, কারণ হাই ফ্লেমে যদি ভাজা হয় তাহলে ওপরের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, মানে লালচে হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাতে খেতে একদমই ভালো হবে না। আর দেখো তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে করতে আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে তো দেখতেই পেলে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকের মতো টাটা।